নমস্কার, the social বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি দেবলীনা রয়েছি আপনাদের সঙ্গে। প্রবল গরমে রীতিমতো নাভিশ্বাস প্রত্যেকেই। আমরা প্রত্যেকেই গরমের সঙ্গে সঙ্গে চলছে কিন্তু লোডশেডিং। প্রতিনিয়ত লোডশেডিংয়ের কারণে ছোট শিশু থেকে প্রবীণরা সকলেই কিন্তু হাল ছেড়ে দিয়েছে কিভাবে এই গরমে থাকবে। এখন দেখা যাচ্ছে যে প্রত্যেক দিন এত পরিমাণে লোডশেডিং হচ্ছে যে সেই লোডশেডিংয়ের কারণে কিন্তু সকলের বিভিন্ন কাজ করতে এবং বিভিন্ন হসপিটাল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু খুব অসুবিধার সম্মুখীন হচ্ছে প্রত্যেক নাগরিকরা। আমরা জানি যে বিভিন্ন উৎসবের আগে, দুর্গোৎসব হোক বা বিশ্বকর্মা পুজো হোক, তার আগে আমাদের এরিয়াতে বা বিভিন্ন শহরের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন জায়গাতে লোডশেডিং দেওয়া হয়। 10টা থেকে 5টা পর্যন্ত লোডশেডিং থাকে। সেখানে শুধুমাত্র ওই সময়টাতে, ওই পুজোর টাইমটাতে বিদ্যুৎ সচল থাকার জন্য কিন্তু লোডশেডিংটা করা হয়, যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হতে পারে। কিন্তু এখন এই গরমে দেখা যাচ্ছে প্রতিনিয়ত লোডশেডিংয়ের দিয়েই চলেছে। এখন আমরা জানি যে জনসাধারণের তার মধ্যে একটা খামতি রয়েছে, আমাদেরও সচেতন হতে হবে জনসাধারণদের। যেহেতু প্রত্যেক বাড়িতে এসি থেকে শুরু করে ফ্যান থেকে শুরু করে বিভিন্ন ইলেকট্রনিক জিনিস থাকার কারণে আমরা অতিরিক্ত পরিমাণে কিন্তু কারেন্ট খরচ করছি। এখন প্রশ্ন হচ্ছে, digital India, digital ত্রিপুরার যুগে যেখানে বিদ্যুৎ দপ্তরের হেল্পলাইন নাম্বার ছাপানো রয়েছে, সেখানে ফোন করলে প্রায় সময় phone line busy আসছে, নয়তো বা লাইন কেটে দেওয়া হচ্ছে, বা সেখানে কোনো ফোন করলে কিন্তু রিসিভ করলেও কোনো সুরাহা পাওয়া যাচ্ছে না। সেটাই অভিযোগ বিভিন্ন জনমতের কাছে। তবে কি এর কোনো সুরাহা বিদ্যুৎ দপ্তর করবে না? যেখানে বারবার বলা হচ্ছে যে লোডশেডিং নয়, ওভারলোড, সে ওভারলোড কি ত্রিপুরাতে এতটাই যে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন জনগণ বিদ্যুৎহীনভাবে রয়েছে এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে? কবে নজর দেবেন সরকার? এটাই দেখার বিষয় এবং এটাই জনগণেরও প্রশ্ন। আজকের মতো এই পর্যন্তই। আপনারা the social বাংলার চোখ রাখবেন। ধন্যবাদ।
My father used to worry about my education and my future, but I found the right path at Techno College of Engineering. Here, we explore the cutting edge of knowledge of physics, chemistry, computer science engineering, electrical engineering, civil engineering, mechanical engineering, electronics communication engineering, 3D design and artificial intelligence.
We are mentored by world-class faculty members and empowered through the TECA Tools initiative, which connects us directly with industry. Techno College of Engineering.